মাস থেকে ফজর পর্যন্ত চল্লিশ বছর তিনি তার জীবনটাকে ইবাদতে কাটিয়েছেন। পানির পাশে বসাই দেওয়ার পর তিনি বলছেন যে এখানে উজু করবো না, এখানে গুনাহ ভাসতেছে। ইমাম আবু হানিফা কথা কন না, যিনি একশো বার আল্লাহর নূরকে দেখেছেন, সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে টিটকারি করে, মস্কারা করে, কথা কন, তাকে নিয়ে বাজে কথা বলে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার হাদিস যে সারা পৃথিবীর সমস্ত জ্ঞান যদি লুকিয়ে যায় সুরাইয়া তারকায়, ওই মোস্তার তারকার তারকার মধ্যে লুকিয়ে যায়, তাহলে পারস্য বংশোদ্ভূত একজন যুবক সেখান থেকে সেই জ্ঞানটাকে উদ্ধার করে মানুষের কাছে বিতরণ করবে। অতএব তিনি হাদিসের কিতাব লিখেছেন কিতাবুল আসার, বিশাল বড় সেই হাদিসের কিতাব লিখেছেন ইমাম শাফি কিতাবুল উম। ইমাম আহমদ বিন হাম্বল, যার নামে হাম্বলি মযহাব, তিনি আমার নবীর প্রায় সাড়ে নয় লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ইমাম বুখারী হলেন ছয় লক্ষ হাদিসের হাফেজ, আর তার ওস্তাদ হলেন সাড়ে নয় লক্ষ হাদিসের হাফেজ। কথা বলেন। তাহলে ইমাম আবু হানিফা জন্ম নিয়েছেন আশি হিজরি সনে। আমার নবী বলছেন বিদায় হজের ভাষণে যে আমার সাহাবীরা একশো বছর বাঁচবে, একশো বছরের পরে আর আমার কোন সাহাবী থাকবে না। এখন আপনি এই শব্দটাকে কেমনে বিচার করবেন বলেন? নবী গায়েব জানে না, কি জানে? নবী বলছেন একশো বছর পরে পৃথিবীতে আমার আর কোন সাহাবী থাকবে না। ঠিক একশো বছর যেদিন শেষ হইল সেদিন তার সর্বশেষ সাহাবী হযরত তুফাইল আমারি রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন। নবীর সর্বশেষ সাহাবী সেই দিন ইন্তেকাল করেন যেদিন একশো বছর কি হয়েছে, পূর্ণ হয়েছে। আমার নবী তো সেই নবী, কথা কি বুঝতে পেরেছেন? সেই নবী প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বশেষ সাহাবী একশো দশ হিজরিতে ইন্তেকাল করে। তাহলে ইমাম আবু হানিফা জন্ম নিয়েছেন আশি হিজরিতে। তাহলে আশি হিজরিতে যদি জন্ম নেয় তাহলে তিনি সাহাবা ইকরামের যুগ পাইছেন কয় বছর? তিরিশ বছর। কত বছর? তাহলে তিরিশ বছর কি আমরা যদি এখন জানতাম রসুলের কোন সাহাবী মক্কায় আছে, এমনি সৈয়দ সাহেবরা আসেন, তাদের তারা আসলে তাদের জন্য আহলে বাইতের জন্য আমরা পাগল হয়ে যাই, কি বলেন ঠিক না? যদি আমরা জানি যে উমরের মতো কোন সাহাবী বেঁচে আছেন তাহলে আমরা কি থাকতাম নাকি? দুনিয়ার জমি বিক্রি করে হলেও দৌড়ে চলে যেতাম যে না একটু দেখে আসি নবীর সাহাবীকে, কি বলেন ঠিক কিনা? অতএব আবু বকর হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি তিনি কি রসুলের সাহাবীদের সাথে সাক্ষাৎ করেন নাই? অতএব পর্যায়ক্রমে প্রত্যেকের উস্তাদ তিনি। সেই ইমাম আবু হানিফা আশি হিজরিতে জন্ম নিয়েছেন, একশো পঞ্চাশে তিনি ইন্তেকাল করছেন। একশো পঞ্চাশে ইমাম শাফি জন্ম নিয়েছেন, একশো চৌষট্টি হিজরিতে ইমাম আহমদ বিন হাম্বল জন্ম নিয়েছেন। তখন ইমাম বুখারী পৃথিবীতে আসেন নাই। আমি তো ইমাম বুখারীর তার ইজতিহাদ, তার গবেষণার উপরে আমি পিএইচডি করেছি, অর্থাৎ এমফিল করেছি বিশ্ববিদ্যালয়ে। আমার বাংলাদেশের মধ্যে সারা পৃথিবীতে এই বিষয়টার উপরে আমি একমাত্র গবেষণা করেছি। কথা বুঝতে কারণ একজনে একটা বিষয় গবেষণা করলে ওই বিষয়টা আর কাউকে গবেষণা করতে দেওয়া হয় না, সে হয়তো অন্য আরেকটা নামে গবেষণা করবে, কিন্তু এই নামে গবেষণা করার কোনো সুযোগ নেই। অতএব ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন মহাপণ্ডিত, তিনি জন্ম নিচ্ছেন একশো চুরানব্বই হিজরি সনে, আর তার আগে কারা জন্ম নিলেন? আশি হিজরি সনে ইমাম আবু হানিফা, চুরানব্বইতে ইমাম মালিক, ইমাম মালিক, একশো পঞ্চাশে ইমাম শাফি, একশো চৌষট্টিতে ইমাম হাম্বল। এদের কি ইসলাম ছিল না? এরা কি মুসলমান ছিলেন না? জোরে বলেন না, এরা কি মুসলমান ছিলেন না? এরা কি তারাবির নামাজ পড়েন নাই? কথা বল, এরা কি তারাবির নামাজ পড়েন নাই? এরা কি কাবলাল জুমা বাদাল জুমা পড়েন নাই? এরা কি নামাজের পরে হাত তুলে মুনাজাত করেন নাই? অবশ্যই হাত তুলে মুনাজাত করেছেন। এই জন্য আমি বড় কষ্ট করে আপনাদের খেদমতে একটা ছোট্ট বই লিখে নিয়ে এসেছি। এবার আসি তো প্রতিবারে একটা বই, কতিপয় বিভ্রান্তির সমাধান। কথা বলছে, আমরা একটা সমাধান চাই, আমরা একটা পিওর ইসলামটাকে চাই। যে কারণে এখানে প্রায় এই ছত্রিশ সাতত্রিশটা এই ধরনের মাসলা যেটাতে খুব গোলমাল গোলযোগ, এটার বাংলা ভাষায় এটা ডকুমেন্টারি, প্রত্যেকটা হাদিস, হাদিসের বাংলা অর্থ লিখে লিখে আমি এখানে উপস্থিত করেছি দলিল দিয়ে, যাতে মানুষ যার ঘরে থাকবে তিনি যেন ঘরে একবার চশমা লাগাইয়ে যদি তিনি পড়েন তাহলে হয়তোবা তার বড় সহজ হবে একটা বিষয় সম্বন্ধে সমাধান নেওয়া। যে যারা বলে হাদিসেই নাই, দেখি এখানে রেফারেন্স, নাম, কোথায় কোন জায়গায় আছে, কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, পারলে প্রত্যেকেই নেবেন। কয়েকটা মাত্র কিতাব আছে, দশ ডলার করে যদি সুযোগ হয় আপনারা নেবেন। আমি যে কথা বলতে চাই, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বলের জানাজার নামাজে ছয় লক্ষ মানুষ শরীক হয়েছে। জিজ্ঞাসা করা হয়েছে এই লোকগুলোকে একটা আরেকটার সাথে চেনা যায় না, কে তারা? তখন বলা হলো, ফিলিপাইনের যিনি, তিনি বলছেন আমাকে পঁচিশ দিন আগে স্বপ্নে দেখানো হয়েছে যে ইমাম আহমদের জানাজা পড়তে গেলে তুমি এখন রওনা হও। কাউকে এক মাস আগে, কাউকে পঁচিশ দিন আগে। কন্যা সুবহানাল্লাহ। জগতের মধ্যে এই ভালো মানুষগুলো যারা আমাদের কাছে ইসলাম দিয়ে গেছেন, তাদের ইসলাম নাকি এখন পিওর ইসলাম নয়। কতক্ষণ না, এরা এখন শর্ট কোর্স নিয়ে এসেছে, তারাবি নাকি আট রাকাত, অথচ তারাবি কি বিশ টাকা। নবী বলছেন আমার পরে তোমরা আবু বকর উমরকে অনুসরণ করবে। উমর বিশ টাকা চালু করে গেলেন, উমর বাদ, এই মৌলভী সাহেব আগায় গেছে অনেক বেশি। কথা কি বুঝতে পেরেছেন? সম্মানিত সুধী ভাইরা আমার, নামাজের পরে হাত তুলে দোয়া আছে কিনা? অবাক কাণ্ড, দোয়া দিয়ে গোটা জগৎ চলে এসেছে। পৃথিবীতে যারা পিওর ইসলাম আমাদেরকে দান করলেন, যারা মুস্তাহাব পর্যন্ত ছাড়েন নাই, এ সমস্ত অলিয়া উলিয়ারা তারা হলেন আমাদের সবচেয়ে বড় অগ্রস অগ্রগামী ব্যক্তি। আল্লামা সাহেব কেবলা শামসুল উলামা আল্লামা আব্দুল লতিফ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, fultoli সাহেব কেবলার মতো ব্যক্তি, এই বিষয়গুলো তিনি ছিলেন অনেক বড় মাপের আলেম। কথা কন না, অনেক বড় মাপের কি আমেরিকায় যখন তিনি আসেন তখন নিউ জার্সিতে তিনি প্লেন থেকে নেমেছিলেন। কতক্ষণ না প্লেন থেকে নামার পরে যখন তাকে নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছিল, পাশের স্টেট আপনারা সবই জানেন, নিয়ে আসা হচ্ছিল, তখন তিনি বলছিলেন যে তোমরা আমাকে নিয়ে যাওয়া কোন পথে? তখন তিনি প্রথম পা রাখছেন আমেরিকার মাটিতে, তোমরা কোন রাস্তায় আমাকে নিয়ে যাওয়া কও? ওরা বলছে যে এই এই তিনটা লেন আছে, তিনটা রাস্তায় আপনাকে নিয়ে যাব, তো তোমরা কোনটা নিয়ে যাবো একটা রাস্তা বলো। তো ওরা বলছে যে আমরা এই পথ দিয়ে নিয়ে যাবো। উনি বলছেন যে না, এই পথ না, অন্য পথ দিয়ে নিয়ে যাও। যে পথ দিয়ে তাকে আনা হয়েছে খুব তাড়াতাড়ি তিনি পৌঁছে গেছেন। বাকি ওই পথে যারা তাকে আনতে গেছিল তারা বেশ দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে পৌঁছছে। তো জিজ্ঞেস করে তোমাদের দেরি হইল কেন? ওরা বলছে যে পথে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে যেটাকে হেলিকপ্টার দিয়ে সরাইতে হয়েছে। কতক্ষণ না আল্লাহর ওলিদের চক্ষু, ইত্তাকু মিন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। বরাক ভ্যালি, বদরপুর, আমি সেখানে গেছি। বরাক ভ্যালি যেখান থেকে দুটো নদীর ধারা, একটা কুশিয়ারা নদী আর একটা সুরমা নদী। কুশিয়ারা সুরমা নদী যেখান থেকে, সেই বরাক ভ্যালির ওই নদীটা ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে চলে আসছে যে এই পথে এটা পুরা রোড ভেঙে চুরমার, এই রোডটা যদি ভেঙে যায় তাহলে পরবর্তীতে যারা পার্শ্ববর্তী এলাকার মানুষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। সরকার, ভারত সরকার এজন্য সেখানে পাঁচ লক্ষ রুপি বরাদ্দ দিয়েছে যে অন্তত নদীর পাড় থেকে সেখানে বস্তা ফেলে হোক, পাথর ফেলে হোক, কথা কন না, বা এরকম ব্লক তৈরি করে সেটাকে উঁচু করে অন্তত পানির আঘাত থেকে যেন ভাঙ্গা ভাঙ্গনটা বন্ধ করা যায়। আল্লামা সাহেব kibla fultoli রহমতুল্লাহ আলাইহি তিনি পাশ দিয়ে মাহফিল করতে যাচ্ছিলেন, যে যাওয়ার সময় বলছে সাহেব এইভাবে ভাঙতেছে, সরকারের বরাদ্দ, লোকগুলো তো মারাত্মক ক্ষতি হয়ে যাবে। উনি বলছেন ওয়াজ করে ফেরার সময় এই জায়গায় আমাকে তো নামাইও। ফেরার সময় ওখানে তাকে নামানো হলো। ওই নামানো অবস্থায় তিনি নেমে দেখলেন, দেখার পরে বলে একটা কাগজ দাও। একটা কাগজে কি লেখে উনি পেঁচাইয়া উনি বলেন ওই পানিতে দিয়ে দাও, একটা পাথর বেঁধে। ওই পাথর বেঁধে যে পানিতে ফেলে দেওয়া হয়েছে, তারপর থেকে যে ভরা শুরু হয়ে গেল, আর ভাঙে নাই। ওই পাঁচ লক্ষ রুপি যেটা ভারত সরকার দিছিল সেটাকে ফেরত দেওয়া হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আপনারা তো রোজভেল্ট চিনেন, রোজভেল্ট এই যে আপনার নিউ ইয়র্কে, নিউ ইয়র্কের রোজভেল্টে একবার আল্লামা সাহেব kibla fultoli রহমতুল্লাহর সাথে যারা আছে তাদেরকে তোমরা দূরে থাকো, উনি পানিতে নামবেন, ওইখানে পানিতে নেমে ফেলছেন। এখন আপনি জানেন একটা নতুন মানুষ, আমাকে আপনি বলেন না একটা পানিতে নামতে, আমি তো চোদ্দ বার বলবো ভাই আমি তো জানি না, ডুবে গেলে তো শেষ, বাচ্চা কাচ্চা কানবে, তখন ওইগুলো বুঝাবে কি? কথা বুঝতে পারছেন? আমাকে তো সহজে নামাইতে পারবে না। উনি পানিতে নেমে পড়ছে, সরো তোমরা, এক দেড় ঘন্টা পরে উনি সেখান থেকে উঠে মনে হয় গাড়ি থেকে ঘামে পানি ঝরতেছে, উনি বলছে চলো। তার মানে হযরত খিজির, হযরত খিজিরের সাথে তার কি কথা সাক্ষাৎ। মাঝে মধ্যে ওই আটলান্টিকের পাড়ে তিনি হারাই যেতেন, কতক্ষণ না আটলান্টিকে মাঝে মধ্যে কি আর লোকের লোক চোখের আড়াল হয়ে যেতেন। এত বড় মহান ওলি ভাইরা আমার, কোনদিন বেদাত করে ওলি হওয়া যায় না। যে কারণে বাংলাদেশের সবচেয়ে বড় এই কওমি মাদ্রাসার আলেম যারা, যারা মিলাদ জীবনে পড়তে রাজি ছিল না, যারা কিয়াম করতে রাজি ছিল না, যারা জীবনে কোনোদিন মিলাদও করবে না, কিয়ামও করবে না, এরা একটা বই লিখেছে ঐক্যের ডাক। এই বইটাতে স্বাক্ষরকারী হচ্ছেন জামিয়া শরিয়া মালিবাগের বড় একজন আলেম, তার নাম হলো আল্লামা ওই এলাকার সর্বজন শ্রদ্ধেয় মোতাসিম বিল্লাহ, আল্লামা মোতাস কাজী মোতাসিম বিল্লাহ, কাজী মোতাসিম বিল্লাহ সাহেব, আর মৌলানা মহিউদ্দিন খান, মুফতি ওয়াক্কাস, ঠিক এমনি করে আপনার আহমদুল্লাহ আশরাফ যিনি হাফিজ হুজুরের ছেলে, এছাড়াও সবাই মিলে তারা স্বাক্ষর করেছেন ঐক্যের ডাক। তারা বলছেন মিলাদ এবং কেয়াম যারা করে তাদেরকে এতদিন বেদাতি বলে আমরা ঠিক করি নাই, তাদেরকে বেদাতি বলাটা আমরা ঠিক করি নাই। তার কারণ জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব সৈয়দ আমিমুল এহসান আল মুজাদ্দিদি আল বরকতি, তিনি নিজে মিলাদও করেছেন, কিয়ামও করেছেন। অতএব মিলাদ এবং কিয়াম করার কারণে আমাদের কারো বুকে সাহস নাই তাকে বেদাতি বলার। জৌনপুরের কারামত আলী জৌনপুরি, ফুরফুরার আবু বকর সিদ্দিকী ফুরফুরবি, কতক্ষণ না যে হাফেজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি, তাদেরকে বেদাতি বলার সাহস আমাদের কলিজায়। কাজে আসুন আমরা একসাথে হই, আমরা তাসাউফ, এটা তাসাউফের ব্যাপার। আর দাম্মামের মতিউর রহমান ক্যাসেট ছেড়ে দিছে, সুফি শব্দ নাই, কিসের সুফি, কিসের অলি, কিসের মুর্শিদ বলা যাবে না। অথচ ইমাম আহমদ বিন হাম্বল বলছেন আমি হাদিসের কতগুলো জটিল বিষয় বুঝতে পারছি না, আমি যার কাছে যাই সেই আমাকে বলে যে আমি পারবো না। আলেমের কাছে গেছি, সবাই ভয় পায়, সাড়ে নয় লক্ষ হাদিসের হাফেজ আমাকে প্রশ্ন করে, আমি কি উত্তর দিব বলেন? সাড়ে নয় লক্ষ হাদিসের হাফেজ যদি কারো কাছে বলে যে ভাই এটা আমি বুঝতেছি না, আপনি বলেন, তাহলে লোকে বলবে যে মাথাটা খারাপ, আমি আপনার সাথে কথা বলবো, আমি পালাই। তার কারণ আপনি তো সাড়ে নয় লক্ষ হাদিসের হাফেজ, আপনি না বুঝলে বুঝবে কি? কথা বল। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন আমার জীবনে আমার কতগুলো জটিল অবস্থা, আমি হাদিসের অর্থ বুঝতে পারতেছিলাম না। বাগদাদের জমিনে হাঁটা শুরু করলাম। বাগদাদের জমিনে হাঁটতে গিয়ে সকালবেলা একজন লোক পেলাম যার নাম হলো আবু হামজা। আবু হামজা এক বুজুর্গ, এত সুন্দর চেহারা, গাল ভরা দাড়ি, মাথায় তার এই যে সুন্নতি বাবরি চুল। আমি দেখে আমার এলেম তার কাছে হারিয়ে গেছে। আমি সাথে সাথে তাকে জিজ্ঞেস করলাম, মাযা তাকুলু ফি হাদিহিল মাসআলাতি ইয়া সুফি। এই দেখেন সুফি শব্দ ব্যবহার করছেন উনি। ইমাম আহমদ বিন হাম্বল সাড়ে নয় লক্ষ হাদিসের হাফেজ, উনি সুফি শব্দ ব্যবহার করে। আর মতিউর রহমান কই যে সুফি শব্দ নাই।
ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, মাযা তাকুলু ফি হাযিহিল মাসআলাতি ইয়া সুফি, সুফি সাহেব এই মাসলার মধ্যে কি আপনি বলেন? সুফি আবু হামজা সাথে সাথে উত্তর দেওয়া শুরু করলেন। উনি বলার আগে উত্তর দেওয়া শুরু করলেন, তোমার এই উত্তর, এই উত্তর, এই উত্তর। উনি দেখে অবাক হয়ে গেলেন।